আমার কাছে আজকের ফিলিংসটা একটু ডিফারেন্ট এই জন্য আমরা তো শেখ হাসিনার পতন হয়েছে পতনের পর আবার যার দলীয় কর্মকাণ্ডে ব্যস্ত হয়ে পড়েছে কিন্তু বিগত এক দশকের অধিক কাল সময় আমাদের মধ্যে কোন দল ছিল আমরা সবাই একটি দল ছিলাম এবং সেই দলটি ছিল বাংলাদেশের বাংলাদেশকে ফেসেস্ট মুক্ত করা সেই দলটি ছিল সামরিকшке স্বৈরাচার মুক্ত করা বাংলাদেশের মানুষের রাজনৈতিক গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার দিয়ে দেওয়া শেষ কথা আছে বাংলাদেশের জনগণের বালিকারের ফ্রি দেওয়া এই যুদ্ধে আমরা সবাই একসাথে ছিলাম সৈনিক ছিলাম কাজ করেছি এবং এই কঠিন সময়ে এই কঠিন সময়টা আমরা যেভাবে পার করেছি সেখানে একটা অনেকটা নিজেদের মধ্যে যেহেতু দল হিসাবে আমরা কাজ করেছি আমাদের অনুভূতিটা ছিল অনেক একটা পরিবারের মত এইটা ক্রাইসিস হলে এটা আমাকে একটু বেশি করে ইনভলভ হতে হয়েছে আমি দলের পক্ষ থেকে সমন্বয়কে দায়িত্ব পালন করছিলাম আমার সাথে আলাল ছিল আমাদের ইকবাল হাসান মাহমুদ ছিল এখনো আছে সবাই আমরা খুব কম সময়ের মধ্যে মিলিত হয়েছি সিদ্ধান্ত নিয়েছি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি কঠিন সময় আমরা কিভাবে যার যার অবস্থান থেকে যেহেতু আমাদের আন্দোলনটা ছিল যুগপথ আন্দোলন এই যুগপথ আন্দোলনে আন্দোলনে প্রায় পার্টি আমাদের সাথে ছিল আর বাইরে অল্প সাত আটটা দল ছিল যাদের সাথে আমরা একেবারে যুগপথ না করলেও সেটা অনেকটা ফ্যামিলির মতো যেমন পার্টির মঞ্জুরা ছিল অন্য অনেক পার্টি ছিল আমরা সার্বক্ষণিক আমরা একে অপরের সাথে সম্পৃক্ত ছিলাম এবং আমাদের স্ট্র্যাটেজি শেয়ার করেছি আমরা কার কি অবস্থান হবে কোথায় হবে এবং আমরা অনেকে একসাথে জেলেও ছিলাম একাধিকবার জেলে ছিলাম একসাথে এবং জেলের আগে যে জায়গাটা হচ্ছে কি ক্যান্টিন নাকি ওই হোটেল ওখানে আমরা খেতে ছিলাম এবং আমাদের চোখের সামনে আমাদের নেতৃবৃন্দ কর্মীরা কিভাবে নির্যাতিত হয়েছে আমরা সবাই আমাদের চোখের সামনে হয়েছে আমাদের সামনে থেকে তুলে নিয়ে যাচ্ছে হেঁটে যাচ্ছে আসার সময় আর হাঁটতে পারছেন কান্দাকাটি করছে এবং তাদের অনেকের পা ফুলে গেছে হাত ফুলে গেছে কাউকে ঝুলিয়ে রাখা হয়েছে নুরু তার মধ্যে অন্যতম আমরা প্রিজন ম্যানও আচ্ছা থেকে আমরা প্রিজন ম্যানে যেতে যেতে নুরু আবার প্রিজন বন্ধ থেকে স্লোগান দিত ওই যে যে আছেন আছে না ওই ঝান্ডাটা আছে ছোট এই পুরো রাস্তায় সে স্লোগান দিয়ে গেত জেলখানে পুরো রাস্তায় যেখানে পাঁচটা লোক দেখিত সে ওখানে দাঁড়িয়ে একটা একটা স্লোগান দিয়েছে এইভাবে আমরা সময় অতিক্রম করেছি বহু বছর ধরে দিনের পর দিন মাসের পর মাস জেলে ঢুকছি বেরোচ্ছি জেলে ঢুকছি বেরোচ্ছি তারপরে ডিবির অফিসে আবার দেখা হচ্ছে ওখানে দিন কাটাচ্ছি রাত কাটাচ্ছি তো এই সময়গুলো আমরা সবাই মিলে একসাথে অনেক কষ্টের মধ্যে একটা কঠিন সময় পার করেছি এই কারণে আমাদের মধ্যে একটা বন্ধন সৃষ্টি হয়েছে এবং এই শৈলাচার বিরোধী আন্দোলনের পরে একটা লাভ হয়েছে বড় লাভ আমার কাছে আমরা সবাই এই দিনগুলো এত কষ্টের মধ্যে অতিক্রম করেছি আমি আমার পরিবার আমার আত্মীয় স্বজন আমার বন্ধু বান্ধব আমি একানত যারা আছে এখানে সবাই এত কষ্টের মধ্যে আমরা এই দিনগুলো অতিক্রম করেছি এখানে আমাদের কিছু কমন ফিলিং চলে আসছে আমাদের মধ্যে এটাই হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ